প্রতিদিনের টিফিনে রুটি, মুড়ি, লুচি, পরোটা এর বাইরে একটু স্বাদ বদলের জন্য আজ বানিয়ে ফেললাম সুজির উপমা। আর এখানে ইনগ্রেডিয়েন্টস যা কিছু ব্যবহার হয়েছে সব কিছুই ঘরে সহজেই হাতের কাছে যাতে পাওয়া যায় সেরকম জিনিস দিয়েই রান্না করা হয়েছে। আর এখানে একটা কড়াই, শুকনো কড়াই এক কাপ সুজি নিয়েছি। আর সুজিটা অল্প আঁচে হালকা করে ভেজে নিয়েছি যাতে খুব বেশি লাল না হয়ে যায়। আর অন্য একটা কড়া বসিয়ে তাতে এক চামচ তেল দিয়ে এরকম লম্বা লম্বা করে কেটে নেওয়া আলু ভেজে নিলাম। আর তাতে খুব সামান্য লবণ দিলাম। আর ভাজা হয়ে গেলে সেটা তুলে রেখে আবার ওই কড়াতেই এক চামচ তেল দিয়ে গাজর, ওই একইভাবে কাটা ক্যাপসিকাম একসাথে ভেজে নিলাম। আর এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তাতে একটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা কুচিটাও একসাথে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর এতে দিয়ে দিলাম খুব সামান্য একটু লবণ। যেহেতু প্রতিবারই সব জিনিস ভাজতে গিয়ে অল্প করে লবণ দিতে হবে, সেজন্য প্রতিবারই আমি এক চিমটে করে লবণ দিয়েছি। লবণ যে যা স্বাদ মতো দেবেন। আর ওই কড়াতেই তেল না দিয়ে আমি একটা ডিম ভেজে নিলাম আর এক চিমটে লবণ দিলাম। ননস্টিক প্যানে আগে যদি কিছু ভাজা হয়ে গিয়ে থাকে তো ডিমের ভুজিয়া করার জন্য নতুন করে আর তেল দিতে হয় না, সেজন্য আমি আর তেল দিইনি। এটা নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিলাম। এরপর ওই কড়াতেই সামান্য তেল দিয়ে হাফ চামচ সর্ষে ফোড়ন দিলাম। আর কারি পাতা নিলাম গাছ থেকে। আর কারি পাতাটা ছিঁড়তে গিয়ে পুরো ডান্ডিটাই ছিঁড়ে গেল, ভাবলাম শুধু পাতাটা নেব। তো দুটো ডালে যতটা কারি পাতা থাকে সেই দুটো ডালের কারি পাতা আমি নিয়ে নিলাম। আর সর্ষে ফোড়নের সঙ্গে কারি পাতাগুলো ফোড়নে দিয়ে দিলাম। আর কারি পাতাগুলো বেশ ভাজা ভাজা হয়ে গেলে তাতে ওই ভেজে রাখা সুজিটা দিয়ে দিলাম। সুজি আর ফোড়নটা খুব ভালো করে নাড়াচাড়া করে এবার দিয়ে দিলাম যে ভেজে রেখেছিলাম সবজিগুলো, সব সবজিগুলো দিয়ে দিলাম। এই অবস্থায় গ্যাসের ফ্লেম একদমই কমানো থাকবে। আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে এতে এক চিমটে হলুদ দিয়ে দিলাম শুধু কালার হওয়ার জন্য, আর দিলাম সামান্য একটু লবণ। এবার জলটা খুব বুঝে সুঝে দেবেন। আমি এখানে খুব ছোট্ট কাপের এক কাপ যতটা জল হয় সেরকম জল দিয়েছি। খুব বেশি জল হলে কিন্তু একদম লাম্প বেঁধে যাবে আর সুজিটা খেতেও ভালো লাগবে না, ঝরঝরে ভাবটা থাকবে না। আর এরকম ঝরঝরে ভাব থাকার জন্য জলটা বুঝে দেবেন আর সমানে নাড়াচাড়া করবেন, জল দিয়ে চাপা দেবেন না। সমানে নাড়াচাড়া করে নিলাম।
গ্যাসের ফ্লেম কমানোই আছে আর এটা রেডি হয়ে গেছে। এবার সার্ভ করার পালা। প্লেটে দিয়ে এবার যে ডিমটা ভেজে রেখেছিলাম সেটা ওপর থেকে ছড়িয়ে দিলাম। আর সাথে দিয়ে দিয়েছি শসা, টমেটো আর পেঁয়াজ কুচি। স্যালাড যার যেরকম ইচ্ছা সেই রকমভাবে পরিবেশন করতে পারেন। আর রেসিপিটা কেমন লাগলো জানাবেন। বাই।